নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শখের বসে ভিডিও এডিটিং শিখি এর দ্বিতীয় পর্বের ভিডিও টিউটোরিয়ালে আমি তরঙ্গ রায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি Edius six বিভিন্ন উইন্ডোজ ও টুলস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন দেখি। হুম গত পর্বে আমরা একটা প্রজেক্ট করেছিলাম, প্রজেক্ট সেটিংয়ের সাথে সাথে নাম দিয়েছিলাম টেস্ট প্রো। আজকে সেটাই ওপেন করব। তো ওপেন করলাম। তো এই হলো আমাদের Edius six এডিটিং প্যানেল। তো এখন যেটা হচ্ছে মেনুগুলো, এগুলো থেকে আপনারা হয়তো অনেকেই জানেন, এগুলো থেকে বিস্তারিত আলোচনা করার মতো কিচ্ছু নেই। নিউ নিউ থেকে নতুন প্রজেক্ট ওপেন করার জন্য নিউ মেনু ব্যবহার করা হয়, এটা আপনারা জানেন। Open project, recent project, save project, exit, import sequence, import project, export project, field editing, এখান থেকে এক্সপোর্ট। তো এগুলো সম্পর্কে আপনারা ভালোভাবেই জানেন মনে হয়, বিস্তারিত আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট এখানে মেইন যে প্রধান যে মেনুগুলো অথবা টুলসগুলো ব্যবহার হবে আমি সেগুলো নিয়ে আলোচনা করব, কেননা বিস্তারিত নিয়ে আলোচনা করতে গেলে কারোই ধৈর্য কুলাবে না, আপনাদেরও না, আর আমারও সময় অযথাই নষ্ট হবে। তারপরেও যদি আপনারা কমেন্টে রিকোয়েস্ট করেন তো অবশ্যই আমি বিস্তারিত আলোচনা করব। ফাইল মেনু থেকে সাধারণত এইগুলো, এখানে তেমন কোনো কাজ নাই, যা কাজ হয় সব কিবোর্ড শর্টকাট দিয়েই, তবুও আমি দেখাবো। এগুলো ধীরে ধীরে পরিচিত হব আমরা কাজ করার সাথে সাথে। এটা হলো আমাদের মনিটর উইন্ডো, এখানে ভিডিওর প্রিভিউ দেখা যায় যখন কোনো ভিডিও এডিট করা হয়। এই যে টাইমলাইন ইন্ডিকেটর, যেটা কোনো ভিডিও প্লে করলে এই উইন্ডোতে দেখা যায়। এডিট এডিট মেনু থেকেও কিছু নেই, যেমন undo, redo, cut, ripple cut, copy, paste, replace, delete, ripple delete ইত্যাদি। এগুলো সাধারণত এখানেই আছে। এই দেখুন নিউ, সেভ, এই যে কাট, কপি, পেস্ট, এই যে replace clip, delete, ripple delete. এই ডিলেট আর রিপল ডিলেটের মধ্যে একটা পার্থক্য আছে, কাজ করতে গিয়ে বুঝতে পারা যাবে। পার্থক্যটা এখন বলে বোঝানো সম্ভব না, তো ওটা ভিডিওতে যখন কাজ করব তখন বিস্তারিত দেখিয়ে দিব। এখানে মেনুতে আর কি আছে, ভিউ, এগুলো সাধারণত টাইমলাইন, এই যে আমাদের টাইমলাইন উইন্ডো, বিন, এই যে বিন উইন্ডো, এটা এখানে আমরা বিভিন্ন রকমের ভিডিও, এই যে add add file, add title, new clip, এইখানে আমাদের ভিডিও ইম্পোর্ট করতে হবে। তারপর আছে সোর্স ব্রাউজার, এটা তেমন কোনো কাজ নাই। ব্যাকগ্রাউন্ড জব, প্যালেট, এই যে এইগুলা, ইফেক্ট, এই যে ইনফরমেশন, Marker, sequence marker, vector শেপের দরকার নেই। অডিও মিক্সিং, আমরা যখন অডিও এডিটিংয়ের কাজ করব, আপনারা হয়তো অনেকেই জানেন না Edius সিক্সে অডিও এডিটিংয়েরও কাজ করা যায়। তো আমরা যখন অডিও এডিটিংয়ের কাজ করব তখন অডিও মিক্সার আমাদের দরকার হবে। ক্লোজ সেকুয়েন্স, এই যে এটা হলো একটা সেকুয়েন্স, এদিকে আরও অনেক সেকুয়েন্স তৈরি করা যায়। এখান থেকে তৈরি করতে হবে নিউ, নিউ থেকে সেকুয়েন্স, নিউ সেকুয়েন্স, এই যে একটা সেকুয়েন্স আসছে, এটা যদি আমি ক্লোজ করি, ক্লোজ সেকুয়েন্স, অ্যাক্টিভ সেকুয়েন্স, বাস ক্লোজ হয়ে গেছে। সিঙ্গেল মোড আর ডুয়েল মোড। সিঙ্গেল মোড এই যে আমরা এই মনিটর উইন্ডোটা যেটা দেখতেছি, এটা এটা একটা মনিটরেই দেখা যাইতেছে, কিন্তু যখনই আমরা ডুয়েল মোডে ক্লিক করব তখন দুইটা মনিটর দেখা যাবে, এই যে একটা মনিটর, এই যে একটা। আমরা সবসময় সিঙ্গেল মোডেই কাজ করব, ডুয়েল মোডের দরকার নেই। উইন্ডোজ লেআউট, উইন্ডোজ লেআউট বলতে এই যে এই যে উইন্ডোটা, এডিটিং প্যানেলটা, এটা যেমন এই যে বিন উইন্ডো কোথায় আছে, effect window, monitor window, timeline, তারপর ইনফরমেশন উইন্ডো, এগুলো আমি নর্মাল নর্মালি এটাই থাকে, আমি এটাতেই কাজ করি। আপনারা চাইলে বিন উইন্ডো এটা সরে এইদিকে নিয়ে আসতে পারেন, টাইমলাইনটা উপরে নিয়ে যাইতে পারেন, আবার মনিটরটা এইখানে নিয়ে আসতে পারেন, আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। ফুল স্ক্রিন প্রিভিউ, সাধারণত এইখানে দিলে এই মনিটর মনিটর উইন্ডোটা ফুল স্ক্রিন হবে। এই যে এটা আবার ডাবল ক্লিক করলেও বড় ছোটো করা যায়, এটা কোনো সমস্যা না। রোটেট ভিউ, আপনারা চাইলে মনিটর এই যে মনিটর উইন্ডোটি ডানে বামে রোটেট করে ভিডিও দেখতে পারেন। যেমন রাইট নাইনটি ডিগ্রিস দিলে এই যে ভিডিও রোট হয়ে গেছে মনিটর উইন্ডো। তা আমাদের এগুলো সাধারণত দরকার হবে না, তারপরও দেখিয়ে দিলাম। ওভারলি এগুলা এটা দরকার তেমন নাই। অন স্ক্রিন এটা দরকার আছে। এই যে এই যে আর সিডি, এই যে টাইম অপশনটা দেখতে পাচ্ছেন, এইটা সরানোর জন্য অন স্ক্রিন ডিসপ্লে থেকে স্ট্যাটাস দিলে এই যে চলে গেছে। আবার এটা যদি নিয়ে আসি, এটা আর এখানে কিছু নেই। পজ ফিল্ড এটা তেমন লাগবে না। ক্লিপ এগুলো অবশ্য এডিটিংয়ের সময় এগুলোর দরকার হবে, আমি এডিটিংয়ের সময় এগুলো নিয়ে আস্তে আস্তে পরিচিত হব। এখন অবশ্য ভিডিও ইম্পোর্ট করা ছাড়া এগুলো দেখানো কোনো সম্ভব না। দেখেন এগুলো ডিসেবল হয়ে গেছে। যখন আমরা একটা ভিডিও ইনপুট করব তখন অবশ্যই এটা ইনেবল ভালো এইরকম হবে। মার্কার, মার্কারের কাজও ওই একই রকম, ভিডিও ইনপুট করার পর ওটা দেখাইতে হবে। তো আমি যেগুলো ভিডিও ইনপুট করার পর দেখাইতে হবে আমি এগুলো অবশ্যই দেখাবো। এবং একটা কথা বারবার বলতেছি যেগুলো কাজ করার সময় আমরা ধীরে ধীরে অবশ্যই বুঝতে পারবো। এটা হলো মোড, আর একটা কথা, Edius সিক্সে মাল্টিক্যাম মোড নিয়ে কাজ করা যায়। সর্বোচ্চ দেখি কতটা পর্যন্ত নাম্বারস, হ্যাঁ সর্বোচ্চ ষোলোটা, ষোলোটা মাল্টিক্যাম নিয়ে কাজ করা যায়। দেখুন আপাতত তিনটি মনিটর উইন্ডো আছে। এটা মাস্টার, এইখানে আমাদের মেইন ভিডিও দেখানো হবে। এই যে এটা ভিডিও ওয়ান, এটা হলো একটা ক্যাম। আপনি যদি সরাসরি অনলাইন video editing যখন করবেন তখন এটা খুবই কাজে দেয়। তখন আমরা কাজ করব নর্মাল মোডে। ট্রিমিং মোডটা সাধারণত আমাদের সেই রকম দরকার হবে না, বাকি কোনো দরকার হবে না। এই যে ওভাররাইট কাট পয়েন্ট, এটা সাধারণত দরকার হবে না, এটা না, সরি, এই যে এটা, এইটা একটা অপশন, এটা হলো টগল ইনসার্ট আর ওভাররাইট মোড। এখন আছে ইনসার্ট মোডে, দেখেন এইখানে দেখাইতেছে এখন আছে ইনসার্ট মোডে। এখন মনে করেন যদি একটা ভিডিও ফুটেজ, মনে করেন আপনার পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও ফুটেজ আছে তিন নম্বর টাইমলাইনে, এখন আপনি চার নম্বর টাইমলাইনে একটা ভিডিও নেবেন, ইনসার্ট করবেন আর কি। তো এখন যদি আপনি এই ভিডিওটা ড্র্যাগ করে নিয়ে এসে চার নম্বরের এই দশ সেকেন্ড বরাবর এইখানে যদি ছেড়ে দেন চার নম্বরে, তাহলে ও হবে কি যে ও ওই ভিডিও ফুটেজটা চার নম্বরে ঠিকই ইনসার্ট হবে, কিন্তু তিন নম্বরের এই ভিডিও ফুটেজটা এই বরাবর এই দশ সেকেন্ড বরাবর এখানে ভাগ হয়ে যাবে। ভাগ হওয়ার পর এটা ওই চার নম্বর ভিডিও ফুটেজের লাস্ট পজিশনে চলে যাবে। তখন একটা ইনসার্ট করার একটা ঝামেলা থেকেই যায়। এজন্য আপনারা এটা সবসময় এইরকম ওভাররাইট মোড করে দেবেন। তো মোড আমাদের গেল। এখন ক্যাপচার, ক্যাপচারের কাজ যখন সরাসরি কোনো ক্যাম, ওয়েব ক্যাম থেকে অথবা ক্যামেরা থেকে ক্যাপচার করা হয় অথবা সিসি ক্যামেরা থেকে, তখন এটা ব্যবহার করা হয়। রেন্ডার, যাদের গ্রাফিক্স কার্ড নেই, যাদের পিসিতে, বিশেষ করে যাদের র্যাম কম অথবা সেকেন্ড জেনারেশনের পিসি চালাইতেছেন, তাদের জন্য এই রেন্ডার অপশনটা খুবই জরুরি। আর এগুলো তেমন কোনো কাজ নাই। টুলস, এটা হলো ইয়া ডিস্ক বার্ন করার জন্য এখান থেকে সরাসরি। আর এই সেটিং, সেটিং অল্প একটু আছে, তা এই চারটা প্রিসেট সেটিং আছে, যেমন system setting, user setting, project setting and sequence setting, অথবা চেঞ্জ প্রোফাইল। চেঞ্জ প্রোফাইলটা আমাদের লাগবে না, প্রজেক্ট সেটিং সম্পর্কে তো আমরা জেনেইছি সাধারণভাবে। আর এ দুটো এ দুটো আমরা কাজ করতে করতে অবশ্যই অবগত হব কি অবস্থা। তো আমরা এই উইন্ডো সম্পর্কে জানলাম, মনিটর উইন্ডো সম্পর্কে। এই যে এগুলো হলো marker, set in, set out, এটা ভিডিও এডিটিংয়ের সময় ফুটেজ নিয়ে এগুলো আর কি দেখানো খুব ভালোই হবে। এগুলো তো মনিটর কন্ট্রোল বাটন, এগুলো সব বুঝতেই পারতেছেন, এগুলো বাটনের দরকার হবে না। প্লে দি কারেন্ট এরিয়া, এই বাটনটা এক্সপোর্ট, এই এক্সপোর্ট আর এই এক্সপোর্ট, এই দুটোর দরকার হবে, এই বাটনটার দরকার হবে। তো এদিকে এখানে তো আমরা আলোচনা করলামই এই উইন্ডো সম্পর্কে, বিন, বিন উইন্ডো। এখানে আমরা ভিডিও ইম্পোর্ট করব, এখানে আমরা নিউ ফোল্ডার তৈরি করতে পারি, ভিডিও একটা সেভ করে রাখি। এখানে অনেক ফোল্ডার তৈরি করে অনেক ফাইল ইনপুট করতে পারেন। আর এই মেনুগুলো, এগুলো সব এখানে রাইট বাটন দিলেই যেগুলো বাইর হয় এগুলাই এই মেনুগুলো শর্টকাটে, যেমন এটা ফোল্ডার তৈরি করা, এটা সার্চ করা, ফাইন্ড, এই যে যেমন এখানে সরি এখানে ফাইন্ড অপশনটা দেওয়া নাই, ফাইন্ড অপশন অবশ্য লাগেও না, কেননা তেমন আমরা কখনো এত ভিডিও ইনপুট করার প্রয়োজন হবে না। যাদের পিসি লো কনফিগারেশনের তাদের তো বেশি ফাইল এখানে ইনপুট করাই যাবে না, কেননা এটা তখন যখন এখানে বেশি পরিমাণে ভিডিও ইনপুট হবে তখন এটা অনেক লোড হবে।